Khulumkha jotono no, welcome to my vlog. आज भौजी को गांव छोड़ने के लिए जा रहा हूँ, तो इसका छोटा सा व्लॉग साथ में ज़रूर बने रहेगा आप लोग, छोटा सा व्लॉग। तो आनंदनगर बाज़ार में जाके थोड़ा चिकन ले लिया और चिकन लेने के बाद हम लोग गांव पहुंच गए हैं हम।
Thangna hwnkhe tabuk no. <laughs> Gari reserve khe da. Bo gari reserve khai je tlangna hino hwnkha khe. Gari reserve khai bango ta abo no ta. Bangwi se. Bosta khajak da baba? Bosta hwnkhe to iko saichung ang tlang thang mano ta. Hwnkhe bosta khai to tongsa. Bosta. Bosta to tong ba. Hwnkhe tabuk dai rw mano. Tak dai rw mano. Tak dai rw mano hwno. Hwnkhe tak dai rw khe ang tlang. Hwnkhe tlang thang mankha. Omo nai phai gina omo tang phai tong. Mo school ni phaiya kho da? School ni phaiya kho. School thangjak? Kumui songkhai? Hi, so sok bai. Ui. Ore bapre, ore kharbaikha, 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 kharbaikha. Iko. Ba, pun rok kharbai suka na bari, iko pun. Oi to rubber bagan.
এখন আপনাদের সাথে একটু শেয়ার করব সেই গ্রামের সেই পরিবেশ, সেই মুগ্ধ চিত্র। তো খুব ভালো লাগে আমার, তার জন্যই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আনন্দনগর গ্রামের সেই পরিবেশটা দেখে নিন, কারণ এই সময়টা একটু ফসল কাটা শুরু হয়েছে, ধান কাটা। তো সবাই দেখুন, ফুল গাছও খুব সুন্দর, সঙ্গে নিম গাছ খুব সুন্দর হয়ে আছে। আমি যতটুকু সম্ভব ক্যামেরায় বন্দি করেছি, তো আপনাদের সঙ্গে শেয়ারে নিয়ে আসলাম আজকে। দেখে নিন, চারিদিকে ধান কাটা শুরু। তো এই সময়টা তো ফসল তোলার সময়। কিচিরমিচির পাখির আওয়াজগুলি শুনে দেখুন, মনটা মুগ্ধ হয়ে যায়।
Tamno?
Ani keti bai mo kokmani.
Abo aro khai kisa kisa khai nata.
Abo khai, oro khai hodai.
এই ফুল গাছটা আপনারা চেনেন কি না একটু নাম বলুন। আমি কিন্তু নাম বলতে পারছি না, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ারে নিয়ে আসলাম। যদি আপনারা জেনে থাকেন, অবশ্যই এই ফুল গাছটির, মানে ফুলটির নাম একটু বলবেন। তারপর বস্তাতে করে একটু মাটি নিয়ে আসলাম আগরতলার উদ্দেশ্যে। তারপর আসার সময় আমি রাস্তায় একটু দাঁড়িয়ে সেই মাঠের ফসলগুলা কাটছে, যতটুকু সম্ভব আমি ভিডিওতে বন্দি করেছি, ক্যামেরাতে বন্দি করেছি, তো সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দর লাগছিল, আমি মানে কি বলবো আর, এত সুন্দর লাগছিল, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি ছোটোবেলায় যখন বাড়িতে যেতাম, তখন এই মাঠে মাঠে খেলতাম।
তো আজকে এইখানে আমি ককবরক, বাংলা এবং হিন্দি ভাষা ইউজ করেছি। তো এই ব্লগটাও আমি এত লম্বা করব না, প্রায় শেষের পথে, কারণ লম্বা হয়ে গেলে সমস্যা হয়ে যায়। তো তার জন্যই আর বেশি বাড়াচ্ছি না, অল্প কিছুক্ষণের মধ্যে আমি আমার এই ব্লগটাও শেষ করব। তো আপনাদের যদি সকলের যদি ভালো লেগে থাকে, আমি যা যা দেখিয়েছি, যা যা ক্যামেরায় বন্দি করেছি, তো একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে আপনারা একটু শেয়ার করে দেবেন। আর বেশি লম্বা করব না। সেই গ্রামের পরিবেশ, সেই গ্রামের চিত্র, কারণ অনেক ছোটোবেলা আমি গ্রামে ছিলাম, গ্রামে থাকতাম, তো সেই কথাই এবং সেই দিনের সেই দিনগুলি আমার মনে পড়ে গেছে। তো তার জন্যই আমি আজকে একটু, একটু, বেশি তো নয়, একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের সঙ্গে একটু শেয়ারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে দেখা হচ্ছে।